আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে। এই যে সামনে দেখা যাচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা, এখানে টোল দেওয়া হবে। আমাদের সামনে একটি গাড়ি আছে, ওদের পরেই আমাদের গাড়িটি ঢুকবে। আমি জানলা দিয়ে বসে বসে ভিডিও করতেছি। এতে এবার ঢুকতেছে আমাদের গাড়িটি। এখানে টোল দেওয়া হবে। টোল এই যে টোল দিয়ে রসিদ দিয়ে দিছে, স্লিপটা দিয়ে দিছে। এখন রওনা দিবে। গাড়ি টান দেওয়া শুরু করছে। দেখেন তিনটা রাস্তা, একটা হলো নিচ দিয়ে রেল লাইন, ট্রেনের রাস্তা, আর এই সাইডে দুটা এদিকে আসার রাস্তা, এদিক দিয়ে যাওয়ার রাস্তা। এই যে নিচ দিয়ে গেছে রেল লাইন, ট্রেনের রাস্তা, ওই সাইড দিয়ে আসার রাস্তা, এই সাইড দিয়ে যাওয়ার রাস্তা। আমি এর আগে কখনো পদ্মা সেতু আসিনি, আজকে প্রথম আসলাম। ভিডিও করা কেমন হচ্ছে জানি না, তবে ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। এই সাইড দিয়ে গাড়ি আসতেছে আর এই সাইড দিয়ে যাইতেছে।
আমার মনের ভিতর খালি ভয় করতেছিল, ফোন দিয়ে যে ভিডিও করতেছি, ফোনটা কোনোভাবে যদি রাস্তায় পড়ে যায় তাহলে তো আমি শেষ। আমি খালি এই ভয়টাই করতেছি। তবে আল্লাহর রহমতে এমন কিছু হয় নাই আমার সাথে। গাড়িও কিন্তু সেই জোরে চলতেছে। আমি এর আগে যতবার ঢাকায় এসেছি ততবার ফেরি পারাপার হয়ে এসেছি। এই প্রথম আমি পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকায় আসলাম। কি জোরে নামতেছে গাড়ি, অনেক অনেক ঘাট শেষই হয়নি, শেষ হয় না। জোরে চলতেছে, কিন্তু অনেক জোরে চলতেছে। বাতাস হচ্ছে, আওয়াজ দেখেন। তারপর ভিডিও করতেছিলাম, পরে একটু দেখালাম আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাপোর্ট করলে কি হয়, আপনার যদি কোনো সমস্যা থাকে সাপোর্ট করবেন। এবার গাড়ি নামতেছে নিচের দিকে, কি জোর।
আমরা প্রায় প্রায় পদ্মা সেতু পার হয়ে এসেছি, আর মাত্র অল্প একটু দূরেই। তো এইবারের অভিজ্ঞতাটা আমার কিন্তু সেই ছিল, এরকম অভিজ্ঞতা আমি এর আগে কখনো পাইনি। গাড়ি কিন্তু সর্বোচ্চ গতিতে এগিয়ে চলছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে তাহলে একটু সাপোর্ট করে লাইক এবং সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন সামনে দেখা যাচ্ছে আবারও টোল প্লাজা। এটা এদিকে যারা গাড়ি আসে তাদের জন্য টোল নেয়। তো গাড়ি আমরা চলে এসেছি প্রায়। এই যে দেখেন আমরা আগেই টোল দিয়েছি, এই জন্য আমাদের কাছে আর নেওয়া হয়। এই যে পদ্মা সেতু টোল প্লাজা দেখতেই তো পেলেন। তো বাই বাই, সবাই ভালো থাকেন, গুড বাই।